আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘদিন পার হয়ে গেল, সেই হিটু শেখের কথা হয়তো অনেকে ভুলে গিয়েছেন। মাগুরার আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের যে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, এখন মৃত্যুদণ্ড কি কার্যকর হয়েছে নাকি এখনো হয় নাই, এই বিষয়টি নিয়ে হিটু শেখের মা কি আপডেট দিচ্ছেন আমরা আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলে হিটু শেখের মৃত্যুদণ্ড হবে কি হবে না, নাকি সে মৃত্যুদণ্ড থেকে জামিন পেয়ে সে আবার কারা মানে যাবজ্জীবন হবে, কোনটা হবে, আমরা আজকে বিষয়টি হিটু শেখের মায়ের মুখ থেকে জেনে নেব। তার আগে একটি বিষয়, যেহেতু আসিয়ার মা কিন্তু বলেছিল যে আমাদের হাতে টাকা পয়সা নেই, কারণ আমরা গরিব মানুষ, যার কারণে আমরা এই ন্যায্য বিচারটা পাচ্ছি না বা পাবো না, এই কথা আসিয়ার মা বলেছে। আসলে কি আসিয়ার মায়ের কথাটা কি সঠিক, নাকি এই কথা কিভাবে বলল সে? যেমন 22 তারিখে কিন্তু হিটু শেখের মৃত্যুদণ্ড রায়টি ঘোষণা করে, মানে কবে ধার্য করা হবে সেটি ঘোষণা করার কথা ছিল, কিন্তু হাইকোর্ট থেকে কিন্তু সেদিন হিটু শেখের কোনো খবর, কোনো নিউজ পাওয়া যায়নি। তো হিটু শেখের এই বিষয়টি নিয়ে আসিয়ার মা বলেছিলেন যে আমি হাইকোর্ট থেকে, ওখানে হিটু শেখের মায়ের নাকি কেমন একটা পরিচিত মহিলা হাইকোর্টে কাজ করে, তার মাধ্যমে অথবা যে কোনো মাধ্যমেই সেই মহিলা থেকে শুনতে পেরেছে যে হিটু শেখের যেই ফাইলগুলো রয়েছে সেই ফাইলগুলো ফাইলের মতোই পড়ে আছে, কিন্তু কোনো রকমের কোনো এর ব্যাপারে এই আপনার কোনো আইন এবং কোনো বিচার প্রয়োগ এখন পর্যন্ত হয়নি। এই কথা বলে হিটু শেখের এই বিষয়টি নিয়ে আসিয়ার মা বলেছে যে আমরা গরিব মানুষ, অসহায় মানুষ বলেই আমরা আজকে বিচারটা পাচ্ছি না। আসলেই কি হিটু শেখের বিচার পাবে কি পাবে না এখন পর্যন্ত সেটা এখনো শেষ হয়নি। তাহলে আসিয়ার মা কিভাবে বলতে পারলো যে বিচারটা পাচ্ছি না? তো চলুন আমরা সরাসরি হিটু শেখের মায়ের মুখ থেকে শুনবো যে আসলে হিটু শেখের মৃত্যুদণ্ড রায়টা কার্যকর হবে না কি হবে, আমরা একটু শুনে নেই।
আচ্ছা, আপনার ছেলের কি অবস্থা এখন?
তাছাড়া নেই। আমার ছেলে তো এখন ফাঁসির হুকুম হয়েছে।
হ্যাঁ,
তারপরও দেখি আল্লাহ কি করে। আল্লাহ ছাড়া তো আমার করার কায়দা নেই। আল্লাহ যদি আমার মাফ করে তাহলে মাফ করবে না, আর আল্লাহ যদি তারে জামিন দেয় তাহলে হবে না, আর আল্লাহ যদি জামিন না দেয় তাহলে তো হবে না। 2-3 বছর হয়তো জেল মেল, এখনো তো জেল হয়নি।
তাহলে কি করবেন?
মানে আপিল করেছি মানে ফাঁসিতে মুক্তি করার জন্য, যাতে ফাঁসিটা না
আচ্ছা।
দর্শক মণ্ডলী, এখানে হিটু শেখের মায়ের যে বক্তব্য যে ওনারা আপিল করেছে, যেমন সেই জেল আপিল মাগুরা থেকে যখন তাকে মৃত্যুদণ্ড রায়টি দেওয়া হলো, তখন বলা হয়েছিল যে হিটু শেখকে জেল আপিলের মাধ্যমেই তার একটা ডেটটা পিছিয়ে দেওয়া হয়েছে।
দরজা।
তো যদি তারা আপিল করে, মানে আসামির পক্ষ থেকে যদি আপিল করে, সেই ক্ষেত্রে বিবেচনা করবে যে আসলেই ওনাদের পক্ষে কোনো ডকুমেন্টস রয়েছে কিনা বা নির্দোষ প্রমাণের কোনো তথ্য আছে কিনা। যদি নির্দোষ প্রমাণের কোনো তথ্য থেকে থাকে সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সেটা দেখবে, দেখার পরে বিবেচনা করবে। তো যেহেতু হিটু শেখদেরকে আপিল করার একটা সুযোগ দেওয়া হয়েছিল, সেই ক্ষেত্রে হিটু শেখের ফ্যামিলির পক্ষ থেকে হিটু শেখের মাই বলতেছে যে আমরা আপিল করেছি। তো এখন দেখা যাক আপিল করার ক্ষেত্রে আমার ছেলের যদি মৃত্যুদণ্ড নাও হয়, তারপরেও আমার ছেলেকে আশা করি আমরা জামিন করিয়ে হয়তো জেলের কাছে নিয়ে আসতে পারবো, মৃত্যুদণ্ড থেকে বাঁচিয়ে। তো এই কথা হিটু শেখের মা বলেছে। হিটু শেখের মা এই কথা যে বলেছে এটা আসলে কোন প্রেক্ষিতে বলল? তাহলে কি হিটু শেখের এই রায়টা, মামলাটা এভাবেই থেকে যাবে? আরো কি বলে আমরা একটু হিটু শেখের মায়ের মুখ থেকে শুনে নিই।
চাইছিল ফাঁসি, এখন আল্লাহর কাছে কইছি যে আল্লাহ তুমি আমার মনের ফাঁসি মুক্তি দাও। তাছাড়া আর কি বলবো, আর বলার কিছু আছে আমার? মা তো সহ্য করতে পারতেছে না। ওই যে ছেলেরা,
দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে হিটু শেখের যে দুই ছেলে সজীব এবং রাতুল, তাদেরকে তো বিজ্ঞ আদালত তাদেরকে খালাসি দিয়ে মুক্তি দিয়েছে, তারা এখন বাড়িতে আছে। তো এখন তারা কিভাবে চলতেছে? তো সজীবের কথা হচ্ছে যে আমার বাবা যখন ছিল তখন আমার বাবার অধীনে কাজ করতাম, অনেক ভালোভাবে কাজ করতাম, কিন্তু এখন আমার বাবা নেই, আমরা মানুষের দ্বারে দ্বারে কাজ করতেও পারতেছি না এবং আমরা সংসার চালাতে পারতেছি না, থাকার বাসস্থান আমাদের নেই, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে, আমরা কিভাবে চলবো? এই কথা হিটু শেখের মা কিন্তু বলতেছেন, আমরা শুনে নেই।
ওই আমার রাতুলের বিশাল দুই ছেলে মাইয়ে বাপের জন্য বিশাল কান্দা কান্দে। আমার মনে হয় যে আমার রাতুল
মানে হিটু শেখের ছেলে সজীব, রাতুল, তারা তার বাবার জন্য সবসময় শুধু কান্নাকাটি করে।
সজীব রাতুল ওই যখন নীরবে এখানে বসে, ওই রাস্তাঘাটে যখন বসে সেখানে আমার মনে কান্দে, সেখানে কান্দে, কয় কি আর আব্বা, আমার আব্বা থাকলে আমাকে এত খাটনি কাজ করাইতো না, আর আমার আব্বা থাকলে আমরা একটু ভালো মন্দ খাতাম, এখন আমাকে ভালো মন্দ কপালে জুটতেছে না। তাই তো এই যে আমার মনে,
দেখেন এখানে হিটু শেখের মা যে দুঃখ ভরা নিয়ে বলতেছে যে যদি আমার আব্বা বেঁচে থাকতো তাহলে আমরা ভালো মন্দ খেতে পারতাম। আসলে এই বিষয়টা কিন্তু আগেই চিন্তা ভাবনা করা দরকার ছিল হিটু শেখের এবং তার ফ্যামিলির, যে এত বড় জঘন্যতম কাজ যদি আমি করি তাহলে আমার ফ্যামিলির কি অবস্থা হবে, আমার সন্তানদের কি হবে, আমার জীবনের কি হবে। কিন্তু শয়তানের ধোকায় পড়ে কিন্তু হিটু শেখ তখন এটা ভাবেনি, ভবিষ্যতের কথা ভাবেনি, না ভেবে সে এই জঘন্যতম অপরাধের সাথে জড়িত থাকার কারণে আজকে তার এই অবস্থা। দেখেন একজন লোকের কারণে আজকে তার পুরো ফ্যামিলিটাই কিন্তু নিঃস্ব হয়ে গিয়েছে, তার নাই বাড়িঘর, নাই কোনো খাবার, নাই কোনো বাসস্থান। তো এরপরে হিটু শেখের ছেলেরা খুব কষ্টে দিনকাল চালিয়ে যাচ্ছে তাদের। আরো কি বলে আমরা একটু শুনে নেই।
আমার মনে হয় যে সবসময় কান্দে, মানে বসে বসে ওই রাস্তায়, নতুন রাস্তায় বসে
কান্না করে খালি।
কান্দে।
ওদের কান্দা দিলে তো আমি তো সহ্য করতে পারি না।
তাই না? আপনিও তো কান্না করতেছেন।
ওদের কান্দা দিলে আমি সহ্য করতে পারি না, আমার রাতুল সহ্য।
দর্শক মণ্ডলী, হিটু শেখের মা কান্না করবে কারণ তার তো সন্তান, সন্তান যতই অন্যায় করুক না কেন মায়ের কাছে সন্তান তো সন্তানই। কিন্তু এখানে বিষয়টি হলো, যদি সন্তান অন্যায় করে, অপরাধ করে, সেই ক্ষেত্রে মায়েরও কিন্তু ভূমিকা পালন করতে হবে যে আমার সন্তান যেহেতু অপরাধী, আমি কোনোভাবেই সন্তানকে প্রশ্রয় দেব না। তো দর্শক মণ্ডলী, যেহেতু হিটু শেখের প্রায় দীর্ঘদিন পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কোনো আদালতের প্রাঙ্গণ থেকে সেই ধরনের রায় পাওয়া যায়নি, তাহলে হিটু শেখের কি আসলেই হবে নাকি হিটু শেখ এইভাবেই বেঁচে থাকবে? দর্শক মণ্ডলী, এদিকে হিটু শেখের ছেলে সজীব কিন্তু হামিদার বাড়িতে গিয়েছিল এবং মাঝে মাঝে কিন্তু সেখানে যায়, হামিদার বাড়ির আশেপাশে আঙ্গিনায় কিন্তু ঘোরাফেরা করে হামিদার মা জানিয়েছেন। হামিদার মা এটাও জানিয়েছে যে যদি এরপরে আমি যদি দেখতাম আমার বাড়িতে সজীব এসেছে, আমি কিন্তু সজীবকে কোনোভাবেই ছেড়ে দিতাম না, বেঁধে রাখতাম। কারণ এত কিছু হওয়ার পরে সে কোন শরমে আমার বাড়িতে আসে? আমরা তো তাদের সাথে কোনো সম্পর্ক রাখতে চাই না, তাহলে কেন আসে? দর্শক মণ্ডলী, এখানে আমাদের জানার বিষয় আছে যে আসলে হামিদার সাথে সজীবের এই পর্যন্ত ডিভোর্স হয়েছে কিনা, নাকি আগের মতো তারা স্বামী স্ত্রী রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত হামিদার সাথে সজীবের এখন পর্যন্ত ডিভোর্স কিন্তু হয়নি, বা এ পর্যন্তই যেহেতু এখন পর্যন্ত তাদের স্বামী স্ত্রীর বন্ধনটা আছে, সেই ক্ষেত্রে হয়তো হামিদাকে দেখার জন্য আসে বা তাদের সাথে কথোপকথন বলার জন্য আসে। ইভেন আমি এতটুকু শুনতে পেরেছি যে সজীব নাকি বলেছে যে অন্যায় যদি করে থাকে আমার বাবা করেছে, আমি তো অন্যায় করিনি, তাহলে আমার সাথে কেন এরকম ধরনের করা হবে, আমি হামিদাকে আমার সংসারে নিয়ে যেতে চাই। এদিকে হামিদার মা কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে, কখনোই আমার মেয়েকে আমি সজীবের অধীনে পাঠাবো না, কারণ তাদের কাছে গিয়ে আমার ছোট মেয়েটাই নিরাপদ নেই, তার জীবনের মায়া ত্যাগ করে চলে গিয়েছে, আর আমার মেয়েটাও তো একে একে আমার তিনটে জীবন শেষ হয়ে গিয়েছে তাদের ফ্যামিলির সাথে আমার আত্মীয়তা করার কারণে। আমার ছোট মেয়েটা চলে গেছে, আমার স্বামীটা পাগল হয়ে গিয়েছে, আবার আমার মেয়ে হামিদাও তো সে না বাঁচার মতোই, তাকে যে আবার পাঠাবো, তাকে যে আবার একটা অঘটন ঘটাবে না, এটা তো কোনো আসলে গ্যারান্টি নেই। কারণ একে তো তারা এমনি আমাদের উপরে ক্ষুব্ধ, আরো যখন তাদেরকে আমরা পাঠাবো তখন তো যে কোনো একটা অঘটন ঘটাইতে পারে। এই বলে হামিদার মায়ের কথা হচ্ছে, আমার মেয়েকে আমি কোনোভাবেই সজীবের অধীনে পাঠাবো না, আমি তার সাথে সংসার করাবো না। আসলে কি hamida সজীবের সাথে সংসার করতে চায় কি চায় না, এই বিষয় নিয়ে কিন্তু hamida কোনো কথা বলেনি, hamida কিন্তু চুপ করে আছে। দর্শক মণ্ডলী, এখন বিষয়টি হলো হিটু শেখের মা যে কথাটা বললেন যে আমরা আদালতে আপিল করেছি, আপিল করার মাধ্যমে যদি মৃত্যুদণ্ড নাও হয়, তারপর আমরা আশা করি, আল্লাহর কাছে দোয়া করি যে আমার ছেলে হয়তো শাস্তি কিছুটা কম হয়ে কারাগারে থাকবে। এটা তারা চাচ্ছে যে মৃত্যুদণ্ড থেকে যেন আমার ছেলে বেঁচে, সে যেন কারাবদ্ধ হিসেবে থাকে, আমরা যেন মাঝে মাঝে তাকে দেখতে পারি। তো দর্শক মণ্ডলী, এই হিটু শেখের এই বিষয়টি নিয়ে দেশব্যাপী কিন্তু আপনারা সকলেই প্রতিবাদ করেছেন হিটু শেখের মৃত্যুদণ্ডের বিষয়টি নিয়ে। তাহলে এখন পর্যন্ত যেহেতু আদালত থেকে হিটু শেখের কোনো রিপোর্ট, কোনো একটা রায় প্রমাণ হয়নি, প্রকাশ পায়নি, সেক্ষেত্রে আমরা ধৈর্য ধারণ করব, ওয়েট করব যে আসলেই হিটু শেখের কি শাস্তি হবে, হিটু শেখ কি মৃত্যুদণ্ড হবে নাকি সে মুক্তি পাবে, এই বিষয়টি এখনো যেহেতু জানা যাচ্ছে না। তবে আমরা প্রশাসনের কাছে এতটুকু, আদালতের কাছে আমরা এতটুকু দাবি জানাই যে হিটু শেখ যদি দোষী হয়ে থাকে তাহলে অবশ্যই এটা শাস্তি আমরা চাই।